হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমাদের কিন্তু রমজানের প্রোডাক্ট চলে আসছে। আমি আপনাদের সাথে শুরুতে একটা কথা বলে দিই, আমাদের একটা পেজ ছিল ওমানে থাকা অবস্থায় অ্যারাবিয়ান বিউটি প্রোডাক্ট। ওই পেজটা কিন্তু আমার ব্যস্ততার কারণে বন্ধ হয়ে গিয়েছে। ওটার পরিবর্তে হচ্ছে আমরা নামটা চেঞ্জ করে নতুন একটা পেজে রান করছি, সেটার নাম হচ্ছে স্বদেশ শপিং। এখানে কিন্তু আপনারা অনেক কিছুই পাবেন, ট্যাংক থেকে শুরু করে খেজুর, তারপরে হচ্ছে মানে মধু, এরপর আরও অনেক অনেক প্রোডাক্ট পাবেন। সেটার পেজটা চালাবে হচ্ছে আমার হাজব্যান্ড। তো এবারে রমজানে হচ্ছে আমরা দুইটা প্রোডাক্ট হচ্ছে দিচ্ছি, একটা হচ্ছে খেজুর আর একটা হচ্ছে ট্যাং। তো এখানে হচ্ছে টোটাল 4 থেকে 5 আইটেমের খেজুর এসেছে। প্রত্যেকটা খেজুরের প্রাইস আর হচ্ছে খেজুরের নামগুলো ও বলে দিবে। আর আপনারা অর্ডার করার প্রসেসটা আমি বলে দিচ্ছি। এই ভিডিওর মধ্যে আপনারা স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা পাবেন WhatsApp number, সেই নাম্বারে আপনারা অর্ডার করবেন। সেই সাথে হচ্ছে স্বদেশ শপিং পেজেও আপনারা মেসেঞ্জারে অর্ডার করতে পারেন, একদমই হোম ডেলিভারি পাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন। ওকে, এখন হচ্ছে প্রোডাক্টগুলোর আমি নাম আর হচ্ছে প্রাইসগুলো বলে দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে স্পেশাল ইজিপশিয়ান মেডজুল খেজুর। এটা হচ্ছে 1 কেজি 1750 টাকা। আর এটা নিতে চাইলে 5 কেজিও দেওয়া যাবে, সেক্ষেত্রে ইনবক্স করলে আমরা 5 কেজি খেজুরের রেট বলে দেব। আপাতত আমরা স্যাম্পল হিসাবে দেখাচ্ছি 1 কেজি খেজুর। এটা হচ্ছে স্পেশাল ইজিপশিয়ান মেডজুল খেজুর, এটা 1 কেজি 1750 টাকা। আচ্ছা, এগুলো সবগুলোই নতুন বছরের খেজুর, সীমিত স্টক আর ফ্রেশ খেজুর, একদম রমজান উপলক্ষে ইম্পোর্ট করা। এই খেজুরটা হচ্ছে আমাদের মাদ্রুম খেজুর। মাদ্রুম খেজুর 1 কেজি 900 টাকা, একদম ফ্রেশ।
এগুলো সবগুলাই ফ্রেশ, একেবারে নিউ বছরের খেজুরগুলা।
অর্থাৎ এই বছর রমজানের জন্য আরবিক কান্ট্রিতে যে খেজুরগুলো প্রস্তুত করা হচ্ছিল পুরো বিশ্বে সাপ্লাই করার জন্য, সেখান থেকেই নিয়ে আসা। আমি ওমান, সৌদি আরব, বাহরাইন এবং কাতারের কিছু ফ্রেন্ডদের সাথে কথা বলে এগুলো ওখান থেকে ইম্পোর্ট করে আনছি। যাই হোক, তারপরে এটা হচ্ছে কি আম্বার খেজুর,
এটার প্রাইস হচ্ছে 900 টাকা।
সরি এটা 1000 টাকা।
এটার প্রাইস 900 টাকা।
এটা হচ্ছে 1000 টাকা। এটা হচ্ছে মাবরুম খেজুর। আর এখন যেটা দেখাচ্ছি এটা অত্যন্ত মজাদার, এটা হচ্ছে কি আম্বার খেজুর। হ্যাঁ, এই আম্বার খেজুরটা অনেক ফ্রেশ একটা খেজুর, একদম সতেজ, দেখে মনে হচ্ছে হবে যে এখনই কাছ থেকে বেড়ে আনছে এই খেজুরটা। এটা হচ্ছে 1000 টাকা 1 কেজি, ঠিক আছে। এটা কিন্তু 5 কেজিরও আমাদের কাছে কার্টুন অ্যাভেলেবেল, যে 5 কেজি নিতে চাইলে 5 কেজি পাওয়া যাবে। সেক্ষেত্রে 5 কেজির প্রাইসটা আমরা বলে দেব ইনবক্সে। তারপরে হচ্ছে এই খেজুরটা, সেটা হচ্ছে কি দেখি, এটা হচ্ছে সাফা খেজুর। এটা 1 কেজি হচ্ছে 1000 টাকা। সাফা খেজুরগুলা দেখতে অনেকটা আজোয়া খেজুরের মতো।
যার যেটা ভালো লাগবে জাস্ট আপনারা ইনবক্স করলে হয়ে যাবে। এই যে প্রত্যেকটা খেজুরের পিকচার আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এটা একটা, এটা একটা, এটা একটা, টোটাল 6 আইটেমের খেজুর আছে, 8 আইটেমের।
না, 8 আইটেমের খেজুর। তারপর হচ্ছে আজোয়া খেজুর, এটা হচ্ছে আজোয়া খেজুর 1 কেজি 1300 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আজোয়া খেজুর।
এই আজোয়া খেজুর হচ্ছে এটা। আচ্ছা, তারপরেরটা হচ্ছে, এটা হচ্ছে ইরানি মরিয়ম খেজুর, এটা 1 কেজি হচ্ছে 1300 টাকা। এইটা হচ্ছে ইরানি মরিয়ম, 1 কেজি 1300 টাকা। আচ্ছা, আপাতত আমাদের কাছে এই 6 আইটেমের খেজুর অ্যাভেলেবেল। এটা 1 কেজি থেকে 5 কেজি পর্যন্ত ডেলিভারি করা যাবে।
ট্যাংয়ের প্রাইসটা
আচ্ছা, আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কি, আমাদের কাছে অনলি 2 আইটেমের ট্যাঙ্ক আছে। একটা হচ্ছে ম্যাঙ্গো, এটা বাহরাইন, মেড ইন বাহরাইন, এটা হচ্ছে 500 গ্রাম 420 টাকা। অরেঞ্জটা ঠিক সেম প্রাইস, 500 গ্রাম 420 টাকা। অনলি হাফ কেজি প্যাকেট, 1 কেজি 2 কেজি কোনো প্যাকেট নেই, এটা ডাইরেক্ট বাহরাইন।
1 কেজি, 2 কেজি, 2.5 কেজিরগুলো সবই হচ্ছে মানে আগের বছরের, আর যেগুলো হাফ কেজিরগুলো এগুলো হচ্ছে নতুন বছরের একদম মানে ট্যাংগুলা।
আগের বছর এটা সীমিত সংখ্যক, অনলি 100 পিস, 100 পিস, 200 পিস আমাদের কাছে অ্যাভেলেবেল।
তো হ্যাঁ, তো যার লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে।